ইনুসাহ যেমন ওখান থেকে ব্যাক করছিল আগে ওনার প্রথম পলিটিক্যাল পার্টি থেকে উনি এই পার্টি থেকে অলরেডি ব্যাক করছে আমার কাছে দুঃখ লাগে এই মিটিংটার মাধ্যমে এনসিপি এতিম হয়ে গেল এনসিপি তো নিজের কথা কয় গাইড জোরে কথা বলতো এনসিপির লিডারদের কথাবার্তা চাল চলন আচার আচরণ ব্যক্তিগত জীবনযাপন এগুলি সব মিলে কিন্তু মানুষ তাদেরকে পছন্দ করে নাই শেষ পর্যন্ত ইলেকশন যদি হয় আলটিমেটলি কি হবে যায় না যদি ওরা একে একে ইলেকশন করে আলটিমেটলি যদি করতে পারে আর কেন তো নিবন্ধনও নেয় নাই যদি করতে পারে তাদের বডি ল্যাঙ্গুয়েজ কি নিবন্ধন যে কোনো সময় পাওয়া যাবে তারা তো শর্ত পূরণ করছে পেয়ে যাবে আশা পেয়ে যাবে যাবে ওই পূরণ পূরণ করা লাগবে তারা না ইউনি আছে না আছে তো সমস্যাটা কি হয়ে যাবে ইলেকশনও করতে নামবে হয়তো বা যদি নামে আমি তো বলি এটা যে কোনো একটা আসনে যদি ওনাদের জামানত রক্ষা হয় এইটাই হবে ওদের সাফল্য আমি যৌতুটুকু দেখেছি মানে আপনার জামাত অথবা এনসিপির তারা মানে মৃদু তাদের যে প্রতিবাদটা মানে যে অশ্ব মানে এটা খুব লাইট অভিমান টাইপের অভিমান টাইপ এটা একদম অ্যাপ্রোপিয়েট ওয়ার্ড আপনি চুজ করেছেন এটা অভিমান টাইপের যে আমরা তো ছিলাম আমরা তো আপনার মানে কাছেই ছিলাম আর একজনকে কাছে টানার দরকার কি এরকম আর কি তো ওরা ই করবে না ওরা আমার মন হয় ওরা কোনো হইছে না যাবে না মেরে নেবে দেখেন আমি বলি আপনাকে ইলেকশনে আমি এখন এদেরকে সমস্যা মনে করি না আমি এখনও সমস্যা মনে করি ডক্টর কি যে উনি যে আসলে কী চান এটা তো এই যৌথ বিবৃতিতে ক্লিয়ার হয় না রে ভাই এত কষ্ট করার এত সুন্দর করা যায় যেতে পারে এত কষ্ট করার দরকারটা কি দেখেন আমি একটা কথা বলেন আপনি আমাকে এই বিবৃতিটা কার জন্য এই বিবৃতিটা প্রকাশ করা হলো কার জন্য প্রকাশ করা হলো সাংবাদিকদের জন্য এটা জনগণের জন্য জনগণ তো জানতে চায় বিএনপির জন্য যা সেটা তো বিএনপির লিডার উনি বলেই আসছেন তাহলে বিএনপির জন্য জনগণের জন্য এই ভাষাটা কি জনগণের ভাষা হয়েছে হয় নাই মূল সমস্যাটা হলো এতগুলি পলিটিক্যাল পার্টির মতামতের বাইরে যেয়ে ডক্টর ইউনুস এ ঘোষণা করে দিয়েছেন উনি মনে করছিলেন এপ্রিলে ঘোষণা করছেন সবাই তো মিছিল নিয়ে নেমে যাবে যে আপনি একটা মহান কাজ করছেন ঘোষণাটা করে নিয়ে তারপরে উনি টের পাইছেন যে এটা আমি ঠিক করিনি এই কাজটা বিএনপির সাপোর্ট ছাড়া এই কাজটা বা করা ঠিক হবে না উনি বুঝতে পারছেন আচ্ছা আপনি উনি যদি ওরা যদি সদিচ্ছাই থাকতো উনি ঘোষণা করার আগে ফোন করতে পারতেন না পারতেন তো যদি বলতেন ফোনে আলাপ করেছে কেউ না করতো না তো না করতে অনেক আলাপ তো ফোনে করা যায় না অনেক আলাপ তো ফোনে করা যায় না আমি আমি আপনি কি বলেন সিম্পল আলাপ না ভাই এক দুই এই দুই লাইনে আলাপ এত টাকা খরচ লাগে